অনেক ক্ষতি করছে, কি বলবো, বলতে গেলে আমি আবার ইমোশনাল হয়ে যাব। আফ্রিদিকে এবং তাদেরকে আমি কোনো সময় ক্ষমা করব না। হ্যাঁ, ক্ষমা করতাম। এরা কি বলবো, আমি বলতে গেলে অনেক কিছু বলে ফেলবো যে ওরা কোন টাইপের মানুষ, তাদের মধ্যে মনুষ্যত্ব নাই। অনেক ভালো লাগতেছে, যদিও আমি লেট করে ফেলছি আসতে আর কি। ও আচ্ছা, হ্যাঁ, এখানে এসে অনেক ভালো লাগতেছে আমার। আর যদিও লেট করে ফেলছি এখানে আসতে আর কি, আর জ্যাম ছিল সব কিছু মিলে আর কি। যদিও আমি ফার্স্ট টাইম এখানে। আর আমাদের বাংলাদেশে বর্তমানে দেখা যাচ্ছে অ্যাওয়ার্ডটা মানে আগে যেরকম ভ্যালু ছিল বর্তমানে ওরকম ভ্যালু মানে নাই, কারণ যে যারে পারে অ্যাওয়ার্ড দিচ্ছে। কিন্তু বাংলাদেশ এক্সিলেন্স অ্যাওয়ার্ড এটা হচ্ছে মানে ভোটিংয়ের মাধ্যমে, তো যার ফলে মানে এইটা আমার কাছে অসাধারণ লাগতেছে। অন্য মানুষের দেখা যাচ্ছে যে তাদের সাথে সম্পর্ক, মানে যার সাথে সম্পর্ক তাকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছিল, কিন্তু বাংলাদেশ এক্সিলেন্ট এটাতে ভোটিংয়ের মধ্যে দেওয়ার ফলে আমার যে ভালোবাসার মানুষ ছিল, আমি যখন একটা পোস্ট করি সেখানে 2000-এর উপরে মানুষ আমাকে কমেন্ট করে যে স্ক্রিনশট দিয়ে, স্বপন ভাই আপনি জয়ী হবেন। আর তাদের সেই আর কমেন্টের মাধ্যমে এবং চেষ্টার মাধ্যমে জয়ী তো হয়েছি আমি, জেনে গেছি আগে। ওইটা হচ্ছে বেস্ট কন্টেন্ট ক্রিয়েটর। যদিও আমি বেস্ট কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে মনে করি না, কারণ হচ্ছে পাঁচজনের মধ্যে বেস্ট এটা ধরা যায় না, কারণ বাংলাদেশে আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে। তো তাদেরকে সবাই মানে সবাইকে একসাথে যখন মানে নমিনেশন দেওয়া হবে তখন হয়তো বোঝা যাবে যে কে বেস্ট। তবে পাঁচজনের মধ্যে হয়তো মানে আমি জয়ী হলাম আর কি। এখন আফ্রিদিকে তো জানতাম যে ইউটিউবার হিসেবে, বাট সে রাজনীতিতে ঢুকে যাবে যদি আমি শিওর জানি না, সবাই বলতেছিল যে রাজনীতিতে ঢুকে গেছে। তো আমি মনে করি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ইউটিউবার হয়ে মানে রাজনীতিতে ঢুকা একদমই ঠিক না। যেমন আমি রাজনীতি বুঝি না কিংবা রাজনীতি বুঝতেও চাই না, আমি একজন এন্টারটেইনার ইউটিউবার, সেজন্য আমি সবসময় চাই যে বিনোদনমূলক ভিডিও বানাতে আর কি। তো এইটাই। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে যে একজন ইউটিউবার হয়ে বা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে রাজনীতিতে ঢুকা মানে ঠিক না। ওইটা তো তারা আমার সাথে করছে। আমি যখন মাই টিভি নিয়ে প্রতিবাদী ভিডিও করি তো তখন তারা আমার নামে মিথ্যা মামলা দেয়। তারা যেই সাংবাদিক ইউএসের সাংবাদিক প্রতিবেদন তৈরি করে সেটা ইতিমধ্যে মানে প্রচুর ভাইরাল হয়। তো ভাইরাল হওয়ার পর একটা মহিলা দেখি যে কান্না করতেছে, প্রচুর কান্না করে। আমি বিশেষ করে একটু ইমোশনাল, আমি মানুষের কান্না দেখতে পারি না। আমি বিনোদনের পাশাপাশি প্রতিবাদমূলক ভিডিও করি। তো ওই মহিলার কান্না দেখে আমি ভাবলাম যে আমি তাকে নিয়ে একটা ভিডিও করি। তো আমি সেই প্রতিবেদন নিয়ে ভিডিও করি এবং বারবার আমি বলি যে এগুলো হচ্ছে প্রশাসন যাচাই বাছাই করবে, তদন্ত করবে। প্রশাসন যাচাই বাছাই তদন্ত করার পর যেটা সত্য, যদি মাই টিভি চ্যানেলের মালিক হয় ওই মহিলা, তাহলে যেন তাকে তার চ্যানেল ফেরত দেওয়া হয়। বা এটা তদন্ত, বারবার আমি বলছি যে তদন্ত করবে এটা প্রশাসন। তারপরও তারা আমার নাম দিয়ে দিচ্ছে ওই মহিলার সাথে এবং যে সাংবাদিক ছিল তার সাথে। তা আমার লাইফ থেকে একটা বছর একদম তারা শেষ করে দিচ্ছে। মিথ্যা মামলার ফলে আমার ডিবি অফিসে যাওয়া লাগে, আমার ইউটিউব চ্যানেল তারা এক বছর রাখে, আমার ফেসবুক পেজে রেখে দিই। তো অনেক ক্ষতি করছে, কি বলবো, বলতে গেলে আমি আবার ইমোশনাল হয়ে যাব। আর আফ্রিদিকে এবং তাদেরকে আমি কোনো সময় ক্ষমা করব না। হ্যাঁ, ক্ষমা করতাম। এরা কি বলবো, আমি বলতে গেলে অনেক কিছু বলে ফেলবো যে ওরা কোন টাইপের মানুষ, তাদের মধ্যে মনুষ্যত্ব নাই। একটা ছেলে লাইভে এইভাবে কান্না করছে, আফ্রিদি যে বলছে, যখন গ্রেফতার হয় তখন বলছে যে তার ওয়াইফ প্রেগনেন্ট, সে এইটা বলে মানুষের সিম্পিতি নেওয়ার চেষ্টা করে। আর আমি যে বলছি যে আমার ওয়াইফ তখন 5 মাস নাকি 6 মাসের প্রেগনেন্ট ছিল, তখন তারা মজা নিচ্ছিল, বলতেছিল স্বপন আরো কান্না করে, ভিডিও দাও, আফ্রিদি শুনতেছে। তারা আমার সাথে মজা নিচ্ছিল আর বলতেছিল যে তার বাবার রাগ কমলে এই সমস্যা সমাধান করে ফেলবো, মামলা শেষ করে ফেলবো। অথচ তারা এই মামলা শেষ করে নেয়। কোর্ট থেকে যখন জানতে পারে যে এটার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, কোর্ট থেকে শেষ হয়ে যায়। তো এইটাই আফ্রিদিকে এবং তাদেরকে মানে কোনো সময় হয়তো মাফ করতে পারবো না।
স্বপন ভাই, একটা জিনিস আমরা।